Goodmorning everyone. অনেক সকাল। রোদে বসে লেবু পানি। আমার সকালটা শুরু হয় একটু লেবু পানি দিয়ে। কুসুম কুসুম গরম পানির মধ্যে একটা লেবু দেই, তারপর খেয়ে নিই। অনেক রকমের মিক্সড বাদাম, সাথে কিশমিশ, অনেক কিছু আছে এখানে। হালকা করে ঘি দিয়ে একটু করে ভেজেছি, হালকা, একদম হালকা ভেজে তারপরে ব্লেন্ডার করেছি, একদম দানা দানা ব্লেন্ডার, একদম পাউডার ব্লেন্ডার না। এটা হচ্ছে বিভিন্ন খাবারের সাথে আমি অ্যাড করি, শরীরের জন্য অনেক উপকার। আর বাদাম তো শরীরের জন্য, চুলের জন্য অনেক ভালো। এই যে একদম দানা দানা ব্লেন্ড করেছি, সকালের নাস্তায় এটা অ্যাড হয়। একটা আনার নিয়ে নিলাম। এখন হচ্ছে চিড়া নিয়ে নিব। চিড়াটা খুব ভালো করে ধুয়ে নিছি, কলা পিস করে নিলাম, চিড়া খুব ভালো করে ধুয়ে নিলাম, সাথে আছে বেদানা। আর এই হলো আমার বাদাম, বাদামের গুঁড়া। 3 চা চামচ নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী, যদি বেশি মজা লাগে তাহলে 4 চামচও দেওয়া যাবে। এবার হচ্ছে সবগুলোকে একসাথে ভালো করে মাখায় নিতে হবে। কেউ চাইলে এটার সাথে ঠান্ডা দুধ অ্যাড করতে পারে, লিকুইড দুধ যেটা, সেটা অ্যাড করতে পারে, আর পাউডার দুধও দেওয়া যাবে। আমি এক এক সময় এক একভাবে খাই, এক এক সময় এক একটা জিনিস মানে ফল মিক্সড করি, যখন যেটা ভালো লাগে। তো সকালের নাস্তাটা এভাবে শুরু করলে সারাদিন মোটামুটি বেশ ভালোই কাটে। এই হলো আমার সকালের নাস্তা, শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। সকালের নাস্তা কিন্তু পেট ভরে খাওয়া উচিত, সেটা আপনি যাই খান না কেন। আর এই যে আনারস, এই আনারসের জুস যদি সকালে খালি পেটে খাওয়া যায় তাহলে শরীরের জন্য অনেক অনেক উপকারী একটা ফল। তো এই হলো আমার আজকের সকালের আয়োজন। আর এই পাউডারটা শুধু যে সকালের নাস্তায় খাওয়া যাবে তা না, এই পাউডারটা দিনের যে কোনো সময় খাওয়া যাবে, যেহেতু এটা বাদাম, লিকুইড মিল্কের সাথে এই পাউডারটা খাওয়া যাবে, শরীরের জন্য অনেক ভালো আর অনেক মজা। গুডমর্নিং সবাইকে, আজকের সকালটা সবার সাথে শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।